Hey guys, assalamu alaikum, welcome to my another new video.
আজকের ভিডিওতে আমরা কোথাও যাচ্ছি না, আজকের ভিডিওতে আমরা Coxsbazar যাচ্ছি।
খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
তো প্ল্যানটা ছিল সাকিব ভাইয়ের। সো বোর্ড মিটিং করছে সাকিব ভাই শুক্রবারে, যে বোর্ড মিটিংয়ে অনেকজন অ্যাটেন্ড করছে, যাবে নাকি 10টা MX5 নিয়ে।
10টা ছিল।
হ্যাঁ,
হয়তোবা আমি ছিলাম না সেই মিটিংয়ে। শেষে সেখান থেকে হলো 6টা, 6টা থেকে ক্যান্সেল হয়ে হলো 4টা, 4টা থেকে সিয়াম ভাইয়ের আজকে সকালে চোখে ইনফেকশন ধরা পড়লো।
হুম, হ্যাঁ
সে তারপর বাধ্য হয়ে যেহেতু রুম বুক করছে এই জন্য এয়ারে যাচ্ছে। আর আমরা তিনজন, তিন ভাই তিনটা MX5 নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা সেম ভাইয়ের উপর অনেক মাইন্ড করছি, তাই না?
মাইন্ড করছি, আমরা ডিচ করছে, লাস্ট মোমেন্টে ডিচ করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সে ডিচ পারে, সে আসলে খুবই খারাপ ভালো লোক।
চল আমরা তাহলে বেরোই।
স্যার বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
কাজল কালো চোখে খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
তো এখন আমরা চলে আসলাম মায়ামিতে। মাঝখানে শুধু নারায়ণগঞ্জে দাঁড়াই তেল নিছি আমার গাড়িতে, আর ঢাকা থেকে তেলটা নিতে পারি নাই। আমি শুনছি এখানকার খিচুড়িটা নাকি অনেক ভালো। সবাই হাইওয়ে ইনে দাঁড়াতে চাইছিল, আমি বললাম না এখানে দাঁড়াই খিচুড়িটা খাবো। সবাই একসাথে থাকার চেষ্টা করতেছি। আমি মাঝখানে ড্রাইভিংটা চেঞ্জ করছি, ঘুমাই গেছিলাম। সবাই ভিতরে চলে গেছে, মেবি খাইতে বসছে, আমি আবার ঘুমাই গেছিলাম। তো চলেন ভিতরে যাওয়া যাক, আর খাবার রিভিউটাও দিব। কুমিল্লার মায়ামির খিচুড়ির টেস্ট পুরো 100-100। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। অলরেডি সকাল হয়ে যাচ্ছে, আর এই সময়ের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ এত চমৎকার। যত আমরা হচ্ছে দক্ষিণ দিকে যাচ্ছি শীত কিন্তু করতেছে না। দেখেন এই ভোরবেলা, বাট খুব একটা ঠান্ডা লাগতেছে না। এখন কুমিল্লাতে আছি, এরপরে ফেনী, তারপর চিটাগং। তো let's go. So guys, Chittagong আসবো আর বাইজিদ লিংক রোডে আসবো না, এটা কেমনে হয়? সো আমরা কিন্তু Coxsbazar রোড থেকে বাইজিদ লিংক রোডের দিকে আসি, কারণ
ভাই সানগ্লাসটা নীরব ভাইয়ের মতন দেখা যায়, মানে এটা নীরব ভাইয়ের দেখছিলাম ভিডিও করতে।
আচ্ছা এটা কি ওয়ান পিসই? না না, এটা ক্যামেরা, চশমাটা তো আমার চশমা ভাই। এই চশমাটা নীরব ভাই দারাজ.com থেকে কিনছে 80 টাকা অর্ডার দিয়ে।
এটা আমার না।
আমরা কিন্তু কর্ণফুলী টানেল দিয়ে ওই দিক দিয়ে ইজিতেই চলে যেতে পারতাম, বাট শুধুমাত্র বাইজিদ লিংক রোডে আসছি। চিটাগং এর যতগুলো সুন্দর জায়গা আছে, যতগুলো সুন্দর রোড আছে, এটা কিন্তু অন্যতম একটি রোড। সো এই জন্যই আমরা Coxsbazar রোড বাদ দিয়ে এইখানে আসছি। সো একটা আপনাদেরকে সুন্দর ড্রোন শট দেখানোর জন্য। এটাই তো কি নীরব ভাই?
Right right right.
So এখন আমরা ড্রোন শটটা দেখাবো, তারপরে আমরা চলে যাব কর্ণফুলী টানেল দিয়ে Coxsbazar. সো গাইস ফাইনালি 13 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম Coxsbazar. ইনানিতে Coxsbazar এর আগে অনেক আসছি, বাট ইনানিতে মেরিন ড্রাইভে কখনো থাকা হয় না, মেরিন ড্রাইভের পাশে। সো ইনশাল্লাহ আমার Coxsbazar এর আমাদের পুরাটা মানে যেখানে ভাল লাগে এই ইনানিতেই থাকবো। রিসোর্টে আমাদের যে হোটেলটা বুক করা ছিল সেটাতে যাইতে পারিনি, কারণ আমরা এমন রাস্তা ভুল করছি, ওই দিক দিয়ে ঢুকছি। সো তারপর এই যে the wave রিসোর্টে এখানে হচ্ছে আমরা যেহেতু কালকে এখানে থাকবো, সো এখানে খাওয়া দাওয়া করে আমরা যেটা ইয়ে করছি বে ওয়াচ, সো বে ওয়াচে যাবো। বে ওয়াচ, এই যে গাড়ি, এই যে সমুদ্র, what a view man, wow. So আমরা এখন বে ওয়াচে লঞ্চে প্রবেশ করেছি। সো তবে এখন আমরা রুমে যাব, আর রুমে যে টাকা উসুল করতে কি করতে হবে, আমাদের সুইমিং পুলে নামতে হবে। অলরেডি আমি একবার রুমে ঢুকছি, ঢুকে ফোন টোন চার্জে দিছি। সো মোটামুটি Coxsbazar এর রুম তাহলে তো অনেক সুন্দর সি বিচ থাকবে। ওমা, এটা সি বিচ, এটা তো পাহাড়।
ভাই রুমই তো নিছিলেন হিল ভিউ।
সরি গাইস, রুমটা নিচে হিল ভিউ, কারণ সি বিচটা অ্যাফোর্ড করতে পারি। সো হিল ভিউ হইলেও কিন্তু এটার একটা ভাইবস আছে অন্যরকম, ঠিক আছে? এখানকার একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগছে, এখানে কিন্তু প্রিঙ্গেল চিপস দিছে দুইটা, কিটক্যাট দিছে, কাজু বাদাম দিছে, চকলেট দিছে, ঠিক আছে, তিনটা আইটেমের বাদাম দিছে। এইটা কিন্তু একদম বেস্ট। এই হোটেলটা বে ওয়াচের ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ওয়াশরুম সুন্দর, খারাপ না, অনেক বড়। সো আমরা যেহেতু লেট করে চেক ইন করে ফেলছি, অলমোস্ট 4:30 বাজে, আমাদের গোসল করতে হবে, সুইমিং করে গোসল করে বিচে নামবো, অনেক অ্যাক্টিভিটিস বাকি আছে গাইস, টাকাটা তো উসুল করতে হবে। সো এখন আমরা কাপড় চেঞ্জ করে নামে পড়বো।
ওকে গাইস, তো এখন আমরা চলে আসছি একদম সুইমিং পুলে। আর আমাদের সুইমিং পুল থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এইটা আসলে না, মানে একদম মন ভরে গেছে না, মানে
কোটি টাকার ভিউ, একদম একদম মন ভরে গেছে। বাট একটা ঘন্টা যদি আগে আসতে পারতাম নিজেকে অনেক লাকি মনে করতাম।
হ্যাঁ, যদিও আমরা লেট করে ফেলছি, আমরা আবার কালকে নামবো। আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাই,
এটার ফুল ভিউটা কিন্তু একদম ফুল ইনফিনিটি একদম।
একদম সাইমন সাইমন ফিল। যাই হোক, তো এখন হচ্ছে আর বেশি লেট করবো না, ঝাঁপ দিব, ঝাঁপ।
সো গাইস আমরা আবার রেডি হইলাম। সুইমিং পুলে গিয়ে আমি বেশি ভিডিও করতে পারিনি কারণ এত পরিমাণে ঠান্ডা ছিল। তো নিচে নামলাম, আর লাইটিংগুলো এত চমৎকার এই হোটেলটার, অনেক জোস। আপনারা ফ্যামিলি সহ আসলে খুবই এনজয় করতে পারবেন। এইটা খুব ভালো লাগছে আমারে, যে পাখি আছে, খুবই চমৎকার লাগতেছিল। আর এখন আমরা যাব বে ওয়াচের প্রাইভেট বিচ, খুবই চমৎকার। মানে আমার ওখানে গেলে পুরা আপনার বালি বালি একটা ফিল লাগতেছিল। আমি যখন এন্ট্রি করতেছিলাম হোটেলটাতে তখন দেখলাম ফুল বালির মতো লাগতেছিল, খুবই চমৎকার। এখন আমরা ওখানে যাচ্ছি। আমি এই Coxsbazar আসার পর আমরা 2 দিন হাতে নিয়ে আসছি, তো আমি চিন্তা করতেছি যে না 4 দিনের আগে এখান থেকে যাইতে পারবো না। মানে একদম সমুদ্র যে কথা বলে, আসলে এখানে আসার পর বোঝা যায়, Coxsbazar এর বিচের পাড়ের উপর আসলে বোঝা যায়। আর এখন আমাদের দেশে এত সুন্দর সুন্দর বিভিন্ন হোটেল রিসোর্ট হওয়ার পরে একদম ফুল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে পৌঁছে গেছে আমাদের দেশের এই Coxsbazar এর ট্যুরিজমটা বলেন, এত চমৎকার। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো আপনারাও Coxsbazar চলে আসেন, কিসের পাতায়া বালি। তো আমাদের দেশের Coxsbazar কিন্তু তাদের থেকে কোনো অংশে কম নয়।
क्या हो तुम मुझे अब बताओ।
সো গাইস, নিঃসন্দেহে আজকের রাতটা আমার Coxsbazar এ কাটানো one of the best night. এর আগেও আসছি, বাট আজকের মতো এনজয় কোনো রাতে করি নাই। তো আজকের এই ব্লগটাই কিন্তু শেষ না, Coxsbazar এ আরও 2-3 দিন আসি, সো ইনশাল্লাহ আরও ব্লগ আসবে। সো আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে সুন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।